দক্ষিণ পেরুর ধুধু মরুভূমিতে এমন এক বিশাল রহস্য ঘুমিয়ে আছে যা হাজার হাজার বছর ধরে মানুষকে অবাক করে চলেছে। এমন এক শিল্পকর্ম যা দেখার জন্য আপনাকে মাটি থেকে শত শত ফুট উপরে আকাশে উঠে আসতে হবে। ভাবুন তো, এমন এক ছবি যা লম্বায় প্রায় একটা ফুটবল মাঠের সমান বা তার চেয়েও বড়। মাটিতে আঁকা বিশাল মাকড়সা, হামিংবার্ড, বানর, এমনকি মানুষের মতো দেখতে অদ্ভুত সব আকৃতি। এগুলোই হলো কিংবদন্তির নাজকা লাইনস। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? এই লাইনগুলো যারা তৈরি করেছিলেন সেই প্রাচীন নাজকা সভ্যতার মানুষ, তারা কোনোদিন আকাশ থেকে এগুলো দেখেননি। তাদের কাছে বিমান ছিল না, ড্রোন ছিল না, এমনকি উঁচু পাহাড় থেকেও এগুলো পুরো আকৃতি বোঝা সম্ভব নয়। তাহলে প্রশ্ন হলো, এমন কিছু তারা কেন তৈরি করলেন যা তারা নিজেরাই কখনো ঠিকমতো দেখতে পাবেন না? আজ আমরা ডুব দেব পৃথিবীর অন্যতম সেরা প্রত্নতাত্ত্বিক রহস্যের গভীরে। আমরা জানার চেষ্টা করব কারা এই লাইনগুলো তৈরি করেছিলেন, ঠিক কিভাবে তারা এত নিখুঁত জ্যামিতিক নকশা মরুভূমির বুকে ফুটিয়ে তুলেছিলেন, আর সবচেয়ে বড় প্রশ্ন হল, তাদের আসল উদ্দেশ্য কী ছিল? এটা কি কোনো প্রাচীন ক্যালেন্ডার, নাকি ঈশ্বরের সাথে যোগাযোগের কোনো গোপন পদ্ধতি, নাকি যেমনটা অনেকেই বিশ্বাস করেন এর পেছনে লুকিয়ে আছে ভিন্ন গ্রহের কোনো সভ্যতার হাত? আসুন শুরু করা যাক নাজকা লাইন্সের সেই রহস্যময় অভিযাত্রা। পেরুর শুষ্ক উপকূলীয় মরুভূমিতে প্রায় দুই হাজার বছর আগে নাজকা নামে এক প্রাচীন সভ্যতার বিকাশ ঘটেছিল। পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যে এই মানুষগুলো এখানেই বাস করত। তারা ছিল দক্ষ কৃষক, মৃৎশিল্পী এবং প্রকৌশলী। কিন্তু তাদের সবচেয়ে বড় কীর্তি হল এই বিশাল জিওগ্লিফ বা মাটিতে আঁকা নকশা। এই নকশাগুলো কোনো রং দিয়ে আঁকা হয়নি। নাজকা মরুভূমির মাটি অদ্ভুত। এর উপরে রয়েছে লালচে বাদামি রঙের আয়রন অক্সাইড ভর্তি নুড়ি পাথর, কিন্তু এর ঠিক নিচেই আছে হালকা সাদাটে রঙের বালি। নাজকা শিল্পীরা শুধু উপরের লালচে পাথরগুলো সাবধানে সরিয়ে সেই সাদা বালিকে উন্মুক্ত করে দিয়েছেন। শুনে মনে হতে পারে কাজটা সহজ, কিন্তু যখন আপনি জানবেন যে কিছু কিছু লাইন টানা দশ কিলোমিটার পর্যন্ত সোজা চলে গেছে বা একটা হামিংবার্ডের ছবি তিনশো ফুট লম্বা, তখন আপনি বুঝতে পারবেন এর পেছনের অবিশ্বাস্য পরিকল্পনা আর পরিশ্রমের কথা। সবচেয়ে বড় বিস্ময় হল এর জ্যামিতিক নির্ভুলতা। অনেক জটিল নকশা, যেমন মাকড়সা বা বানরের ছবিটি একটিমাত্র টানা লাইন দিয়ে আঁকা। অর্থাৎ আপনি যদি এক বিন্দু থেকে হাঁটা শুরু করেন, তবে পুরো ছবিটি ঘুরে আবার সেই শুরুর বিন্দুতে ফিরে আসবেন, কোথাও লাইনটি পারাপার না করেই। মাটিতে দাঁড়িয়ে এটা করা কিভাবে সম্ভব? সামান্য ভুলেই তো পুরো নকশাটা নষ্ট করে দিতে পারে। গবেষকরা বহু বছর ধরে এই কিভাবে প্রশ্নের উত্তর খুঁজেছেন। সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হল, নাজকা শিল্পীরা হয়তো প্রথমে ছোট স্কেলে নকশাগুলো এঁকে নিতেন, তারপর গাণিতিক অনুপাত ব্যবহার করে দড়ি এবং কাঠের কুড়ির সাহায্যে সেই ছোট নকশাকে মরুভূমির বুকে বিশাল আকারে ফুটিয়ে তুলতেন। তারা হয়তো ছোট ছোট ভাগে কাজ করতেন। এটা প্রমাণ করে যে নাজকা সভ্যতা গণিত এবং জ্যামিতিতে কতটা উন্নত ছিল। কিন্তু এই ব্যাখ্যা আমাদের শুধু কিভাবে তার একটা ধারণা দেয়, এটা আমাদের সেই গভীরতম প্রশ্নের উত্তর দেয় না। কেন কেন তারা এত কষ্ট করে এমন কিছু আঁকলেন যা শুধু আকাশ থেকেই দেখা যাবে? এই কেন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তত্ত্ব আর কল্পনার এক বিশাল জগৎ তৈরি হয়েছে। প্রথম এবং সবচেয়ে বিখ্যাত তত্ত্বটি এনেছিলেন জার্মান গণিতবিদ Maria Reiche. তিনি তার জীবনের বেশিরভাগ সময় এই নাজকা লাইনস নিয়ে গবেষণা করে কাটিয়েছেন। মারিয়া রাইখের মতে এই লাইনগুলো ছিল এক বিশাল জ্যোতির্বৈজ্ঞানিক ক্যালেন্ডার। তিনি বিশ্বাস করতেন অনেক প্রাণীর নকশা এবং সরল রেখাগুলো আকাশের নির্দিষ্ট নক্ষপুঞ্জ বা তারার সাথে সারিবদ্ধ। এগুলো হয়তো সূর্যোদয় বা সূর্যাস্তের অবস্থান নির্দেশ করত, যা তাদের কৃষিকাজের জন্য, বিশেষ করে ফসল বোনা বা কাটার সঠিক সময় নির্ধারণে সাহায্য করত। মরুভূমিতে বাস করা এক সভ্যতার জন্য আকাশের উপর নির্ভর করাটা খুবই স্বাভাবিক ছিল। কিন্তু পরবর্তী গবেষণায় দেখা গেছে, যদিও কিছু লাইন তারার সাথে মেলে, কিন্তু বেশিরভাগেরই কোনো স্পষ্ট জ্যোতির্বৈজ্ঞানিক সংযোগ খুঁজে পাওয়া যায় না। তাহলে কি মারিয়া রাইখের তত্ত্বটি সম্পূর্ণ ঠিক ছিল না? এরপর আসে আরেকটি আকর্ষণীয় তত্ত্ব। অনেক গবেষক মনে করেন এই লাইনগুলো আসলে কোনো ছবি ছিল না, এগুলো ছিল পথ। তারা বিশ্বাস করেন নাজকা সভ্যতার মানুষ এই লাইনগুলো বরাবর ধর্মীয় অনুষ্ঠানে হাঁটত। এক একটা নকশা হয়তো এক একটা গোত্র বা পরিবারের জন্য নির্দিষ্ট ছিল। তারা এই পবিত্র পথ ধরে হেঁটে তাদের দেবতাদের কাছে প্রার্থনা জানাত, বিশেষ করে জলের জন্য প্রার্থনা। ভেবে দেখুন, নাজকা পৃথিবীর অন্যতম শুষ্ক অঞ্চলে বাস করত। তাদের কাছে জল ছিল জীবনের চেয়েও দামি। অনেক প্রাণীর নকশা, যেমন মাকড়সা বা বানর, উর্বরতা বা জলের সাথে সম্পর্কিত। তাই এটা খুবই স্বাভাবিক যে এই বিশাল আয়োজন ছিল আসলে দেবতাদের সন্তুষ্ট করে বৃষ্টি নামানোর এক বিশাল ধর্মীয় আচার। কিন্তু এরপরেই আসে সেই তত্ত্ব যা নাজকা লাইন্সকে সারা বিশ্বের কাছে এক রোমাঞ্চকর রহস্যে পরিণত করেছে। উনিশশো আটষট্টি সালে সুইস লেখক Erich von Däniken তার বিখ্যাত বই চ্যারিয়টস অব the gods প্রকাশ করেন। এই বইয়ে তিনি এক অদ্ভুত দাবি করে বসেন। তিনি বলেন, এই বিশাল নকশাগুলো প্রাচীন নাজকাদের তৈরি নয়, এগুলো তৈরি করেছে ভিন্ন গ্রহের কোনো প্রাণী বা এলিয়েন। তার যুক্তি ছিল, প্রাচীন মানুষ যাদের ওড়ার ক্ষমতা নেই, তারা কেন এমন কিছু বানাবে যা শুধু আকাশ থেকে দেখা যায়? তিনি দাবি করেন, এই লম্বা সোজা রানওয়ের মতো দেখতে লাইনগুলো আসলে ভিন্ন গ্রহের মহাকাশের জন্য ল্যান্ডিং স্ট্রিপ ছিল এবং এই তত্ত্বের পালে হাওয়া দেয় নাজকা লাইন্সের মধ্যে খুঁজে পাওয়া একটি বিশেষ চিত্র।
এটি দেখতে অনেকটা হেলমেট পরা মানুষের মতো, যাকে অনেকেই the astronaut বা নভোচারী বলে ডাকে। ফন দানিকেনের এই তত্ত্ব সারা বিশ্বে ঝড় তোলে। মানুষ ভাবতে শুরু করে, সত্যিই কি প্রাচীনকালে এলিয়েনরা পৃথিবীতে এসেছিল? নাজকা লাইনস কি তাদের আগমনের প্রমাণ? সত্যি বলতে বেশিরভাগ বিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিক এই এলিয়েন ল্যান্ডিং স্ট্রিপ তত্ত্বকে পুরোপুরি বাতিল করে দেন। প্রথমত, মরুভূমির নরম বালি কোনো ভারী মহাকাশযানের অবতরণের জন্য মোটেই উপযুক্ত নয়। দ্বিতীয়ত, নাজকারা যে লাইনগুলো তৈরি করেছে তার সপক্ষে প্রচুর প্রত্নতাত্ত্বিক প্রমাণ, যেমন তাদের ব্যবহৃত কাঠের খুঁটি এবং মাটির পাত্র ওই এলাকা থেকে পাওয়া গেছে। আর ওই অ্যাস্ট্রোনট চিত্রটি গবেষকরা মনে করেন ওটা হয়তো কোনো শামান বা ধর্মযাজকের চিত্র, যিনি কোনো বিশেষ ধর্মীয় পোশাকে সেজে আছেন। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এলিয়েন তত্ত্ব হয়তো সায়েন্স ফিকশনের জন্য ভালো, কিন্তু বাস্তব প্রমাণ আমাদের অন্যদিকে নিয়ে যায়। নাজকা লাইনস কোনো ভিন্ন গ্রহের প্রাণীর তৈরি নয়, এটা আমাদের পৃথিবীর মানুষেরই তৈরি। এটা প্রাচীন নাজকা সভ্যতার অবিশ্বাস্য দক্ষতা, তাদের গণিত জ্ঞান এবং তাদের গভীর বিশ্বাসের এক অপূর্ব নিদর্শন। আমরা হয়তো শতভাগ নিশ্চিতভাবে কোনোদিনই জানতে পারব না এই লাইনগুলোর আসল উদ্দেশ্য কী ছিল। হতে পারে এটা একটা ক্যালেন্ডার ছিল, হতে পারে এটা ধর্মীয় পথ ছিল, অথবা হতে পারে এর সবগুলো তত্ত্বই আংশিকভাবে সত্য। হয়তো এটা ছিল তাদের মহাবিশ্বের প্রতি সম্মান জানানোর এক বিশাল ক্যানভাস। তারা হয়তো জানতেন যে তারা নিজেরা এই ছবিগুলো আকাশ থেকে দেখতে পাবে না, কিন্তু তারা বিশ্বাস করত তাদের দেবতারা যারা আকাশে থাকেন তারা ঠিকই দেখতে পাবেন। এটা ছিল পৃথিবী থেকে স্বর্গের কাছে পাঠানো এক বিশাল চিঠি। আজও পেরুর মরুভূমিতে এই লাইনগুলো টিকে আছে, কারণ এই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত শুষ্ক, বৃষ্টি বা বাতাস প্রায় নেই বললেই চলে। কিন্তু আধুনিক সভ্যতার ছোঁয়া, রাস্তাঘাট নির্মাণ এবং অসাবধান পর্যটকদের কারণে এই অমূল্য সম্পদ আজ হুমকির মুখে। নাজকা লাইনস আমাদের মনে করিয়ে দেয় যে প্রাচীন মানুষ শুধু পাথর দিয়ে পিরামিড বা মন্দিরই বানায়নি, তারা তাদের বিশ্বাসকে এমন এক বিশাল শিল্পকর্মে রূপান্তরিত করতে পারত যা বোঝার জন্য আমাদের আধুনিক প্রযুক্তি দিয়ে আকাশে উঠতে হয়। এই রহস্যের কোনো সহজ সমাধান নেই, আর হয়তো এই সমাধান না থাকাটাই নাজকা লাইন্সকে এত আকর্ষণীয় করে রেখেছে। আমরা যখন ভাবি যে আমরা প্রযুক্তিগতভাবে অনেক উন্নত হয়ে গেছি, তখন নাজকার এই সৃষ্টি আমাদের দিকে তাকিয়ে হাসে। আপনার কি মনে হয় এই বিশাল নকশাগুলোর পেছনে আসল কারণ কি হতে পারে? এটি কি সত্যি দেবতাদের জন্য আঁকা হয়েছিল, নাকি এর পেছনে এমন কোনো ব্যবহারিক কারণ লুকিয়ে আছে যা আমরা আজও ধরতে পারিনি? আর ভাবুন, আমাদের এই আধুনিক সভ্যতা যদি কোনোদিন ধ্বংস হয়ে যায়, হাজার হাজার বছর পর ভবিষ্যতের মানুষ কি আমাদের তৈরি করা স্যাটেলাইট বা ইন্টারনেটকে নাজকা লাইন্সের মতোই কোনো অদ্ভুত দুর্বোধ্য রহস্য বলে মনে করবে? ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন এবং এরকম আরও একটি ভিডিও দেখতে স্ক্রিনের উপরে আসা ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ।